বিশ নাম্বার ম্যাথটা সলভ করব। বিশ নাম্বার অঙ্কটা বলা হয়েছে যে কোনো একটি সমান্তর ধারার এম পদের সমষ্টি এন, অর্থাৎ এম পদের সমষ্টার সমষ্টিটা হচ্ছে এন এবং এন পদের সমষ্টি হচ্ছে এম। আবার এন পদের সমষ্টি এম হলে প্রথম এম প্লাস এন পদের সমষ্টি নির্ণয় করো। প্রথম আমরা লিখব, যেহেতু প্রথম আমরা লিখব ধারা, ধারাটির প্রথম পদ আমরা জানি কি এ আর সাধারণত কি ডি, এগুলো আমরা ধরে নিব। প্রথমে যোগফলের সূত্র লিখব। তাহলে সমান্তর ধারা এন সংখ্যক পদের যোগফলের সূত্র হচ্ছে যে S N equal N by two into two A plus N minus one into D. So আমরা যদি এম পদের সমষ্টি নির্ণয় করি তাহলে আমার এখানে এম বসবে, প্রত্যেকটা এন এর জায়গায় এম বসবে। আমরা এম যদি বসাই S M equal M by two into two A plus M minus one into D equal N, কারণ এম পদের সমষ্টি কত এন। এস এম লিখবো এবং এন এর জায়গায় এম লিখবো, কারণ আমরা এম পদের সমষ্টি নির্ণয় করতে চাচ্ছি। তো টু এ টু এ যেভাবে সেভাবে থাকবে, এখানে এন এর জায়গায় এম হবে, অর্থাৎ আমরা এম পদ নিয়ে কাজ করতেছি, তাহলে M minus one into D এটা ইকুয়াল হবে কত এন। তার কারণটা হচ্ছে যে এম পদের সমষ্টির মান কত এন। তার পরবর্তী লাইনে আমরা এই এম বাই টু এটাকে আমরা সমান সমানের ডান দিকে নিয়ে যাব, তো ডান দিকে নিয়ে গেলে এটা গুণ হয়ে যাবে, আর এই বাকি two A plus M minus one into D যেভাবে সেইভাবে আমরা এভাবে লিখে রাখবো। দেখার পরে টু ইকুয়াল, যেহেতু এখানে টুটা কার সাথে গুণ হবে এন এর সাথে, এবং এবং এমটা যেহেতু এখানে গুণ আছে এটা যাবে ভাগের ভাগ, two M two N divided by M. M তম পদে যোগফল লিখলাম এবং একটা সমীকরণ তৈরি করলাম। একইভাবে আমরা তো একইভাবে আমরা এস এন এর মানটা বের করবো N by two into two A plus N minus one into D, R N তম পদের সমষ্টি হচ্ছে এম, তো আমরা লিখবো ইকুয়াল এম। সো আমরা যদি এন বাই টুটাকে সমান সমানের ডান দিকে নিয়ে আসি তাহলে এনটা হয়ে যাবে ভাগের এবং টুটা হয়ে যাবে গুণের, তাহলে টু এম বাই এন, আর বাকি যে যেটা যেভাবে আছে আমরা এভাবে রেখে দেবো। তো আমরা এটাকে আমরা দুই নং সমীকরণ ধরবো। তো এখন এক নং এবং দুই নং এবং এক নং আমরা বিয়োগ করব। এখন আমরা ধরি দুই নং থেকে এক নংকে আমরা বিয়োগ করি, তাহলে আমরা এইভাবে লিখব two A plus N minus, অর্থাৎ দুই নং সমীকরণ আগে লিখব সমান সমান বাম দিকটা, তারপর মাইনাস দিয়ে এক নং সমীকরণের সমান সমান বাম দিকটা লিখব, লেখার পরে তারপর সমান সমান দিব দুই নং সমীকরণের বাম দিকটা আগে লিখব, ডান দিকটা লিখব, তারপর মাইনাস এক নং সমীকরণের ডান দিকটা লিখব। সো আমরা প্রথমে এই দুটো সমীকরণ বিয়োগ করবো। যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা যদি তাকাই যে এই জায়গাটা যেভাবে সেভাবে থাকবে, two A two A প্লাস প্লাস এখানে ডি এর সাথে যদি আমি এন গুণ করি তাহলে এন ডি, তাহলে এখানে যদি মাইনাসের সাথে ডি গুণ করি, মাইনাস ওয়ানের সাথে ডি গুণ করলে তাহলে মাইনাস ডি। তবে এখানে যেহেতু মাইনাস আছে এখানে চিহ্ন পরিবর্তন করবে, minus two A plus minus minus, তাহলে মাইনাস এম ডি, এখানে যেহেতু ডি গুণ হবে অর্থাৎ এম এর সাথে ডি একবার গুণ হবে তাহলে এম ডি, আবার এম এর সাথে ওয়ানের সাথে ডি গুণ হবে তাহলে ডি, তাহলে আবার এখানে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, তাহলে এখানে প্লাস ডি থাকবে। তো এখানে আমরা ডি এ ডি কাটতে পারি, টু এ টু এ কাটা যায়, N D minus M minus D. তো এই জায়গাতে দেখাই, এখানে আমরা লসাগু করব, অর্থাৎ two M by N minus two N by N, এটাকে আমরা যদি লসাগু করি, যেহেতু এটা নিচে হর এম আছে, হর দিয়ে বাক লব দিয়ে গুণ, তো আমরা যদি হরের সাথে এটা ভাগ করি তাহলে থাকবে এম, এটা আমরা যদি এটার সাথে গুণ করি তাহলে টু এম স্কোয়ার হবে। আবার একইভাবে এম দ্বারা যদি আমি হরটাকে ভাগ করি তাহলে থাকবে এন, এই এনটা আমরা লবের সাথে গুণ করব অর্থাৎ টু এন স্কোয়ার। তো আমরা এই এখানে লিখে যেহেতু মাঝখানে মাইনাস মাইনাস লিখলাম, একসাথে আমরা কমন নিয়ে নিলাম two into M square minus N square. তো আশা করি এটা বেসিক ক্যালকুলেশন তোমরা পারবা। তার পরবর্তী লাইনে যদি আমরা যাই, যে এখান থেকে আমরা ডি কমন নেব, অর্থাৎ N plus D minus M minus M D, এর থেকে আমি ডি কমন নিলে তাহলে N minus M D M R equal, এখানে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র বসাতে পারি, A plus B into A minus B, তাহলে two into A M plus N into M minus N, R by নিচে কি আছে এম বাই এন, তাহলে এম বাই এন যেভাবে সেভাবে বসে যাবে। সো এখান থেকে যদি আমি মাইনাস ওয়ান কমন নিই তাহলে এখানে কি হয়ে যাবে, এ এনটা আগে প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে এবং মাইনাস মাইনাসে কি প্লাস, তাহলে আমরা লিখতে পারি এম মাইনাস এন। এটা আমরা করাটার কারণ হচ্ছে এখান থেকে আমরা একটা এম মাইনাস এন দুই যে দুই দুই উভয় পক্ষে আছে, তাহলে আমরা একটা কাটাকাটি যাবে, তো সেজন্য আমরা এটা কমন নিলাম। তো আমরা যদি এটা লিখি ডি ইকুয়াল উপরটা যেভাবে সেভাবে লিখলাম, তো এখানে শুধু গুণ হলে কি minus M into N minus M minus N, তো আমরা এই মাইনাসটা গুণ আকারে যেহেতু এখানে সামনে লিখলাম, তো এখানে আমরা এটা এটা কাটা কাটা নিলাম, কাটা দেওয়ার পর তাহলে আমার কি থাকে two into M plus N by minus M N. তো আশা করি এটা আমরা ডি এর মান পেয়েছি। তো আমরা এখন সূত্রে চলে যাব। এখন আমরা সমষ্টি সূত্রটা বসাবো, যেহেতু আমার বলা হচ্ছে যে এম প্লাস এন ই এততম পদের সমষ্টি নির্ণয় করতে, তাহলে আমরা লিখবো এস। সো আমরা যদি সূত্রটা বসাই S M plus N ইকুয়াল এন এর জায়গাতে আমরা কি বলবো এম প্লাস এন, তার কারণটা হচ্ছে আমরা এম প্লাস এন পদের সমষ্টি বের করবো। তারপরে টু এ টু এ, এন এর জায়গাতে এম প্লাস এন বসবে minus one into D. তো তার পরবর্তী লাইনটা হচ্ছে যে S M M plus N equal, এটা যেভাবে আছে আমরা এভাবে লিখবো, টু এ যেভাবে আছে সেভাবে লিখবো। এখানে আমরা ডিটা এনটা সরিয়ে নেব, তাহলে আমরা যদি এম মাইনাস ওয়ান লিখি ইন্টু ডি লিখি, তারপর এটা যদি আলাদা লিখি plus plus N into D, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, একই বোঝাচ্ছে। অর্থাৎ আমরা এম মাইনাস ওয়ান এটাকে একসাথে রাখলাম, এটার সাথে একটা ডি রাখলাম, আর এটাকে আলাদা করে দিলাম প্লাস এন ইন্টু ডি। এটা আলাদা করার কারণটা হচ্ছে যে এটা কিন্তু আমরা একটা মান জানি, একটা মানটা কি এন বাই এম। তো আমরা এখানে কিন্তু টু এম বাই এম লিখতে পারি এই পুরোটার বদল, আর এখানে যেভাবে সেভাবে লিখবই M plus N by two, তো এইটা পুরোটা বদল আমরা লিখতে পারি টু এন বাই টু। তারপর এখানে plus A plus A N A N, এখন আমরা ডি এর মানটা বসাবো। শুরুতে আমরা ডি এর মানটা বসাবো না, এখন বসাবো, অর্থাৎ two into M plus N by M minus M M N. তো আমরা এটা বসালাম, বসানোর পর আমরা যদি এখানে দেখাই এ এন এ এন কাটা যায়, তাহলে নিচে কি থাকে, এটা যেভাবে সেভাবে রাখবো M plus N by two, আর এখান থেকে আমরা টুটা কমন নিই, যেহেতু এখানে টু আছে এখানে টু আছে, আমরা টু কমন নিলে এই টু আবার এই টু কাটা যাবে, তো এখানে থাকবে কি এন বাই টু এম কি হবে প্লাস, আর এখানে কি থাকবে M plus N divided by minus M. তো আমরা এখানে যদি আমরা এটা লসাগু করি, যেহেতু আমার এম প্লাস এম এখানে শুধু থাকবে, আর এটা যদি এম দ্বারা লসাগু করি তাহলে কি হবে, এখানে এন হবে, তারপর যেহেতু এখানে মাইনাস প্লাস মাইনাস মাইনাস হবে, আর এই পুরোটা মাইনাস হয়ে যাবে। যেহেতু এখানে হর যা লব তা, প্রথমে কি হর দিয়ে ভাগ করতে হবে, তো আমি হর দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এম এম এর সাথে এম ভাগ করলে কত ওয়ান, তো লবের সাথে ওয়ান গুণ করলে লব যা আছে তাই থাকবে। সো কত minus minus M plus N. তো আমরা যদি তারপর লাইনে বিয়োগ করি, এটা যেভাবে আমরা এভাবে লিখলাম N minus M minus N, এখানে এন এন কাটা, এম এম এদের কাটা হয়, তার বাকি থাকে কি এম বাই এম, তো এটা এটাও কিন্তু কাটা যাবে, তো এটা এটা ধরে কাটা যায়, অর্থাৎ এই লাইনে এটা এটা ধরে কাটা যায়, তাহলে কি থাকবে ইন the minus one. তো মাইনাস ওয়ান যদি আমি এম প্লাস এন এর সাথে গুণ করি তাহলে কি হবে মাইনাস এম প্লাস এন। তো এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বিশ নং প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে এম প্লাস এন পদ যদি সমষ্টি চাই তাহলে এটা কিভাবে বের করতে হয়। তো তারপর আমি একটু সামারাইজ করে দিই। প্রথমে আমরা যে দুইটা পদ দেওয়া দেওয়া থাকবে, এই দুইটা পদের আমরা সমষ্টি বের করব, বের করে দুইটা সমীকরণ নিব, নেওয়ার পরে একটা থেকে আরেকটা বিয়োগ করবো, বিয়োগ করে আমরা ডি এর মানটা বের করব। তারপর আমরা সমষ্টির সূত্র বসাবো, সমষ্টির সূত্র বসিয়ে আমরা ক্যালকুলেশন করব, তারপর আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা আমরা পেয়ে যাব। তো আশা করি বিশ নং প্রশ্নের অ্যান্সারটা তোমরা সকলে বুঝতে পেরেছো।